ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডে ওষুধ শিল্পে বড় ধরনের ধাক্কা লেগেছে। বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি জানিয়েছে, এতে অন্তত ২০০ কোটি টাকার কাঁচামাল পুড়ে গেছে, যা দিয়ে ভবিষ্যতে ৩ থেকে ৫ হাজার কোটি টাকার ওষুধ উৎপাদনের সম্ভাবনা ছিল। সোমবার রাজধানীর এক সংবাদ সম্মেলনে ওষুধ শিল্প সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, ইতিমধ্যে ৩২টি শীর্ষ ওষুধ কোম্পানি ক্ষতির হিসাব দিয়েছে। দেশে মোট ৩০৭টি ওষুধ কোম্পানির মধ্যে ২৫০টি সচল, বাকিদের হিসাব এলে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে। জাকির হোসেন জানান, ওষুধ উৎপাদনে ১০ থেকে ৫৩টি উপকরণ লাগে, ফলে এ ধ্বংসের প্রভাব দীর্ঘমেয়াদে ওষুধ উৎপাদনে বাধা দিতে পারে। তবে তাৎক্ষণিকভাবে সরবরাহ ব্যবস্থায় বড় সংকট তৈরি হবে না বলেও আশ্বস্ত করেন তিনি। অগ্নিকাণ্ডের সময় কিছু কাঁচামালবাহী বিমান চট্টগ্রামে পাঠানো হয়, তবে সেগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে উদ্বেগ রয়েছে। ইএবি সভাপতি মোহাম্মদ হাতেম জানিয়েছেন, সরাসরি ও পরোক্ষভাবে এই আগুনে প্রায় ১২,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। তিনি কার্গো ভিলেজে অগ্নি নির্বাপন ব্যবস্থার চরম দুর্বলতাকে দায়ী করেছেন। Desk report, Ajbarta.